আজকে আমাদের তৃতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর সমাপনী ক্লাস সমাপনী ক্লাস উপলক্ষে আমার পক্ষ থেকে আজকে কিছু তাদেরকে গিফট দেওয়ার নিয়ত করছি। তাই যে এগুলো আনছে, গিফটগুলা হয়তো বা এরকম কিছু দিতে পারবো না তাদেরকে, কিন্তু আমার যতটুকু সামর্থ্য ছিল অনুযায়ী আমার নিজের পক্ষ থেকে আমি ওদের একটা টিচার হিসাবে আমি এগুলো আনছি ওদের জন্য। যাদের এটা পছন্দ এটা খাবে, আর যাদের এটা পছন্দ এটা খাবে। ওদের জন্য আসলে ওরা দীর্ঘ পেলে থেকে পেলে নার্সারি ওয়ান টু এখন থ্রি পর্যন্ত পড়ছে, এই পর্যন্ত। যাই হোক, অনেকে আবার মীমাংসা থাকবে, আবার অনেকে অন্য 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 জায়গায় যাবে। এই জন্য শেষ ক্লাস হিসাবে ওদের জন্য ওদের জন্য এই যেগুলো আনছি, এই জন্য আপনারা সবাই দোয়া করবেন যেটা ওদের আলহামদুলিল্লাহ সামনের ভবিষ্যৎগুলা ভালো হয়, হ্যাঁ, এবং এবং এগুলা ভবিষ্যৎগুলো ভালো হয় এবং তারা যাতে সুন্দর করে লেখাপড়া করতে পারে, জাতির জন্য তারা যাতে কিছু করতে পারে, এই জন্য সকলেই দোয়া করবেন। এই তো ঠিক আছে। তোমার নাম কি? তাসলিম বিনতে জাবর। হ্যাঁ, এটা কেমন লাগে করতে, ভালো লাগে না? হ্যাঁ, যাও। তোমার নাম কি? হ্যাঁ, ঠিক আছে। তোমার নাম কি? মারাম, ধরো। হ্যাঁ, তারা আসো। তোমার নাম কি? মাশাআল্লাহ। তারপরে তোমার? মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর নাম। তারপরে তোমার নাম কি? মাশাআল্লাহ, ধরো। তারপরে আসো, তুমি আসো। তোমার নাম কি? হ্যাঁ, তাসনিম ইয়া সোহা। তোমার নাম কি? মাইরা রহমান। এই যে, তোমার নাম কি? হ্যাঁ, হ্যাঁ তো মাশাআল্লাহ, এই যে তোমাদের জন্য পুরস্কার দিছি। তোমার নাম কি? জগৎ হোসেন, মাশাআল্লাহ। তোমার নাম কি? এই তো মাশাআল্লাহ। তারপরে তোমার নাম কি? হ্যাঁ, তারপরে তোমার নাম কি? মাশাআল্লাহ। তোমার? হ্যাঁ, তোমার নাম কি? মাশাআল্লাহ। তুমি? মাশাআল্লাহ। হ্যাঁ, ধরো। হ্যাঁ, হুম, এই তো রহমান। তোমার নাম কি? আব্দুল্লাহ আসিফ মাদি, মাশাআল্লাহ। হুজাইফা, হ্যাঁ, ধরো। হ্যাঁ, হ্যাঁ, দুই বছর আগে কিরকম লাগলো এটা পেয়ে? ভালো লাগছে না? মাশাআল্লাহ, হ্যাঁ, ঠিক আছে।
ওদের এই যে সমাপনী ক্লাস, এই জন্য ওদেরকে কিছু হাদিয়া দেওয়ার, উপহার দেওয়ার চেষ্টা করছি। এই জন্য ওদের জন্য দোয়া করবেন, আগামী দিনগুলো যেথায় ওরা দিনের খেদমত করতে পারে, কোরআন সুন্নাহ মতো মোতাবেক চলতে পারে, এই জন্য ওদের জন্য দোয়া করবেন। এই জন্য এই দেখেন। আসসালামু আলাইকুম।